বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিজেপি স্টেটগুলোতে। আমার কথা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশি আলাদা। আর ইন্ডিয়ান যারা, ইন্ডিয়ানদের পাসপোর্ট, ইন্ডিয়ানদের সমস্ত আইডেন্টিটি থাকা সত্ত্বেও, সব দেখানো সত্ত্বেও, পরিযায়ী শ্রমিক আমার রাজ্যেও 1.5 কোটি আছে, সব রাজ্যের লোক আমার রাজ্যে কাজ করে, তাদের তো আমরা কখনো অসম্মান করি না।
রাজস্থানে বাংলা ভাষাভাষীদের আটক নিয়ে মুখ্যমন্ত্রীর তীব্র ক্ষোভ। রাজস্থান থেকে উঠে এলো বাঙালিদের ওপর চরম বৈষম্যের অভিযোগ। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার ইটাহারের একাধিক বাসিন্দাকে বাংলাদেশের সন্দেহে রাজস্থানে আটক করা হয়েছে। বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সাফ জানিয়েছেন, কেন বাঙালিদের উপর এমন অত্যাচার চালানো হচ্ছে? বাংলা ভাষার কথা বললেই কি আমরা অপরাধী? তাহলে সোজা বলে দিন, দেশে বাংলা ভাষা নিষিদ্ধ। ওদের কাছে সমস্ত বৈধ ডকুমেন্ট রয়েছে। এর আগেও এমন ঘটনা ঘটেছে। শুধুমাত্র বাংলা বলার জন্য বাংলাদেশি বলে পুশব্যাক করা হয়েছে। তিনি আরো বলেন, এইভাবে চলতে থাকলে খুব কড়া প্রতিবাদ হবে। আমার বিশ্বাস প্রধানমন্ত্রী হয়তো বিষয়টি জানেন না। এই দেশ তো বিবেকানন্দ রবীন্দ্রনাথের দেশ, তারা কি এই ভাষাতেই কথা বলতেন না? মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, তামিলনাড়ুতে অনেকে সিংহলি ভাষায় কথা বলেন, অনেকে নেপালি ভাষায় কথা বলেন, তাহলে কি তাদের শ্রীলঙ্কা বা নেপালে পাঠিয়ে দেওয়া হবে? তিনি জানান, ইতিমধ্যেই বাংলাদেশ উপহাই কমিশনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছেন। তবে তাদের কাছে আগে নিশ্চিত হয়েছেন তারা ভারত সরকারের বিদেশ মন্ত্রকের অনুমতি নিয়ে এই বৈঠকে অংশ নিয়েছেন কিনা। মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, দেশের মধ্যে ভাষা নিয়ে এই ধরনের বিভাজন বরদাস্ত করা হবে না। ভাষা পরিচয় নয়, নাগরিকত্বের বৈধ নথি দেখে বিচার করা উচিত। ব্যুরো রিপোর্ট, Banglar kotha।
কালকেও বাংলাদেশের অ্যাম্বাসেডর আমার কাছে এসেছিলেন। আমি ফার্স্ট জিজ্ঞেস করেছিলাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পারমিশন আছে কিনা, এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এক্সটার্নাল অ্যাফেয়ার্স ক্লিয়ারেন্স দেওয়ার পরেই তারা কিন্তু আমার সাথে দেখা করতে এসেছিলেন। অর্থাৎ within the knowledge of the government of India তারা এসেছিলেন। যে তাদের সবাইকে বাংলাদেশি আখ্যা দিয়ে বন্দি করে রাখা হচ্ছে, তাদের বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। আরে বাংলাদেশি ভাষা আলাদা। বাংলাদেশি যারা 71 পর্যন্ত, 71 মার্চ পর্যন্ত ভারতবর্ষে এসছেন, তারা বৈধ ইন্ডিয়ান নাগরিক। বাংলা ভাষায় কথা বলে অপরাধ করেছি আমরা? স্বামী বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতেন? রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতেন? সব ভুলে গেছে এরা। স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা নিয়েছিলেন? নবজাগরণ, সমাজ সংস্কার, সবকিছুতে বাংলা দেখলেই পুরো তাদের উপর অত্যাচার করতে হবে। তাহলে বলে দিন বাংলা নিষিদ্ধ।
দিল্লি ইউনিভার্সিটি থেকে শুনলাম বাংলা বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে। আজকে আমার কাছে খবর এসেছে প্রায় 300 থেকে 400 পরিযায়ী শ্রমিককে রাজস্থানের একটি ভবনে বন্দি করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে। সেম জিনিস আরো অনেক রাজ্যে হয়েছে, যেখান থেকে আমরা অলরেডি তাদের নিয়ে এসেছি। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমি যদি গুজরাটে যাই, আমি গুজরাটি ভাষায় কথা বলি। আমি যদি রাজস্থানে যাই, আমি হিন্দি ভাষায় কথা বলি, যেটা জানি। আমি যদি বিহারে যাই, আমি হিন্দি ভাষায় কথা বলি, আমার তো কোনো আপত্তি নেই। বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে?